আমরা চাইছি যে সুস্থভাবে জিনিসটা কাজটা হবে, কিন্তু প্রধান ম্যাডাম আমাদেরকে রুম থেকে বের করে দিয়ে বলে কিনা জুতো নিয়ে মারবো। প্রধান ম্যাডামের যদি এই পঞ্চায়েত অধিকার থাকে তাহলে আমি একটা পঞ্চায়েতের মেম্বার, আমাদের কেন অধিকার থাকবে না? ওর যতটা অধিকার আছে আমাদের ততটা অধিকার থাকবে।
আমি যতদূর অবধি যাবার যাব, দরকার হয় এই নবান্ন পর্যন্ত এই পেপার নিয়ে যাব। এই দুর্নীতির লড়াই আমার জারি থাকবে। আমি কথা দিচ্ছি, পঞ্চায়েত দুর্নীতি মুক্ত করব, করব, করব। তাতে যদি আমার প্রাণ যায় যাক, আমি এতে কোনো দ্বিধাবোধ করিনি।
তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে টেন্ডার দুর্নীতির অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়লেন ওই পঞ্চায়েতেরই সদস্য থেকে শুরু করে খোদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। নবান্ন পর্যন্ত অভিযোগ পৌঁছানো হবে বলে জানিয়েছেন উপপ্রধান। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েতের অভিযুক্ত প্রধান। ঘটনাটি khanakul ১ নম্বর ব্লকের পোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের। তৃণমূল পরিচালিত এই গ্রাম পঞ্চায়েতের প্রধানের নাম সাবিনা খাতুন, উপপ্রধানের নাম শেখ সাবির আলী। দুজনের মধ্যে নাকি প্রবল দ্বন্দ্ব রয়েছে, দুজনের আবার আলাদা লবিও রয়েছে বলে অনেকেই অভিযোগ করে থাকেন। জানা গেছে, আজ এই গ্রাম পঞ্চায়েতে প্রায় ২২টি কাজের টেন্ডার প্রক্রিয়া ছিল। তাই বিভিন্ন ঠিকাদার অনলাইন প্রক্রিয়া সম্পন্ন করার পর এদিন পঞ্চায়েতে হার্ড কপি জমা দিতে গিয়েছিলেন, কিন্তু প্রধানের বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি নিজের পছন্দ মতো লোকেদের টেন্ডার দিয়ে দিয়েছেন। একেবারে বেআইনিভাবে তিনি এই কাজ করেছেন। নিজের পছন্দের লোকের বাইরে যে সকল ঠিকাদার পঞ্চায়েতে গিয়েছিলেন তাদেরকে বাইরে বের করে দেওয়া হয়েছে। শাহজাহান আলী খান নামে এক ঠিকাদার বলে, আমাদের কাগজ চেক করার পরেই প্রধান এবং তার ঘনিষ্ঠ মেম্বাররা আমাদেরকে পঞ্চায়েতের বাইরে বের করে দিয়েছে।
টেন্ডার ড্রপ করতে পারলেন পেপার?
না, আমরা টেন্ডার ড্রপ করতে পারিনি, আমাদেরকে ভিতরে ঢুকতে দেয়নি।
কি হলো ভেতরে?
আমরা বাইরে থেকে ড্রপ করতে গেছি, আমাদের পেপার চেক করে আমাদেরকে শুধু বাইরে বার করে দিচ্ছে। যখন টাইম শেষ হয়ে আসছে, ওরা নিজেদের লোকেদেরকে তাদেরকে ঢুকিয়ে প্রধান ম্যাডাম আরও কিছু মেম্বার ছিল, যারা ওদের পক্ষের মেম্বার, তারা ওদেরকে ঢুকিয়ে নিয়ে ওরা ওদের মতো ড্রপ করালো, আমাদেরকে ভিতরে কোনো এ করতে দিল না।
ওরা বলতে কারা? আপনারা কতজন ঠিকাদার বঞ্চিত হলেন এই?
আমরা বঞ্চিত হলাম। এখন পর্যন্ত এখানে তিনজন আছি, চারজন।
কেন আপনাদেরকে ড্রপ করতে দেওয়া হলো না কেন?
আমরা হয়তো ওদের শত্রু, এটাই হচ্ছে ব্যাপার। আমরা কাজ করলে হয়তো এ করতে হবে না, ওদের শত্রু যারা তাদেরকে দিচ্ছে।
অন্যদিকে গ্রাম পঞ্চায়েতের এক মহিলা সদস্য অপর্ণা দোলই, তিনি এই গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে নিজের ক্ষোভ উগরে দিয়েছেন। তাকে নাকি প্রধান ম্যাডাম বলেছেন জুতো দিয়ে মারবেন, প্রধানের দুর্নীতি নিয়ে প্রতিবাদ করলে হুমকি দেবে, স্বামীকে নিয়ে পঞ্চায়েতে গেলে কুৎসিত ভাষায় কটাক্ষ করা হয় বলে তিনি অভিযোগ করেন।
দ্বারস্থ হয় যে পুলিশও কিছু এ করে নে। আমরা চাইছি যে সুস্থভাবে জিনিসটা কাজটা হবে, কিন্তু প্রধান ম্যাডাম আমাদেরকে রুম থেকে বের করে দিয়ে বলে কিনা জুতো নিয়ে মারবো। প্রধান ম্যাডামের যদি এই পঞ্চায়েত অধিকার থাকে তাহলে আমি একটা পঞ্চায়েতের মেম্বার, আমাদের কেন অধিকার থাকবে না? ওর যতটা অধিকার আছে আমাদের ততটা অধিকার থাকবে। আমাদেরকে কেন বলা যে তো জুতো নিয়ে মারবো, এখান থেকে বেরিয়ে যাও? কেন আমাদের কোনো পঞ্চায়েতের অধিকার নেই? ওরা পঞ্চায়েতে দুর্নীতিভাবে কাজ করবে, আমরা সেটা প্রতিবাদ করতে গেলে আমাদেরকে জুতো নিয়ে মারা হবে। আমাদের স্বামীরা এলে আমাদেরকে বলবে যে চামচা নিয়ে এসে, কেন বলবে?
আজকে দুর্নীতির প্রতিবাদ করেছিলেন বলেই কিরম হলো?
হ্যাঁ, আজকে হ্যাঁ প্রতিবাদ করেছিলাম বলি পঞ্চায়েত প্রধান আমাকে বলেছে তোদেরকে জুতো নিয়ে মারবো, কেন বলবে?
ওগুলো প্রধান ওদিকে ওদের নিজের মন খুশি ভাবে টেন্ডার জমা নিয়েছে, আমাদের গুলোকে ফেলতে দেয়নি, আমাদেরগুলোকে টেনে বের করে দিয়ে ওদের গুলোকে বের করেছে।
আপনারা কি এই টেন্ডার বন্ধ করার দাবি করবেন?
না, আমরা চাই হ্যাঁ টেন্ডার দাবি হোক, বন্ধ হোক।
এই বন্ধ
গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ সাবির আলীও প্রধানের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে নিজের ক্ষোভ উগরে দিয়েছেন এবং পঞ্চায়েত প্রধানের দুর্নীতির বিষয়ে নবান্ন পর্যন্ত যাওয়ার হুঁশিয়ারি দেন তিনি। শুধু তাই নয়, পঞ্চায়েতকে স্বচ্ছভাবে চালানোর জন্য দরকার পড়লে নিজের জীবন দিতেও তিনি রাজি রয়েছেন বলে জানান।
টেন্ডার হয়েছিল, এই পোল পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান যেভাবে দুর্নীতি একের পর এক চালাচ্ছে, আমি কিন্তু পোল ওয়ানের উপপ্রধান হয়ে তৃণমূল কংগ্রেসের যে নীতি আদর্শ তা থেকে এক ইঞ্চি জায়গা ছাড়বো না। তার একটাই কারণ, স্বচ্ছভাবে টেন্ডার হবার জন্য। আমি এখানে দেখতে পাবেন এসডিও ম্যাডাম, বিডিও সাহেব, ব্লকে khanakul থানার ওসি সাহেবকে প্রত্যেককে দিয়েছিলাম স্বচ্ছ টেন্ডার করার জন্য। উনি যেভাবে এজেন্সিকে হ্যাকেল করে একজনকে এজেন্সিকে ফেলতে দিলেন না, তারা একের পর এক বাড়ি চলে যাচ্ছেন। উনি উনার দুর্নীতি কায়েম, আজকেও উনি উনার পশ্চিমবঙ্গের প্রধান ম্যাডাম এবং তার নামে এলিগেশন আছেন এবং পঞ্চায়েতের স্টাফরাও জড়িত আছেন, এর সঙ্গে বিডিও সাহেবও জড়িত আছেন, এর সঙ্গে এসডিও ম্যাডামও জড়িত আছে।
কে করছে?
একজন কিন্তু জড়িত নেই। আমার khanakul ভারপ্রাপ্ত ওসি সাহেব, উনি আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে উপপ্রধান আপনি ঝামেলা করবেন না, আমি একাই বাইক চালিয়ে আসছিলাম, একাই বাইক চালিয়ে যাচ্ছি। আমি কিন্তু একটা বোমাবাজি দুর্নীতি কিছু করিনি। আমি প্রশাসনের পায়ে ধরেছিলাম যে স্বচ্ছভাবে টেন্ডারটা করতে দেওয়া হোক, করতে দেওয়া হয়নি। যেভাবে হ্যাকেল করা হয়েছে, মহিলাদিকে জুতো মারা হয়েছে, আমার মেম্বাররা দেখতে পাচ্ছেন যেভাবে জুতো মারা হয়েছে, কিন্তু উনি উনার স্বার্থ কায়েম করেছে। ওখানে মেম্বার ছিল, 3-4 জন মহিলা ছিল, মেম্বার ছিল। এবং শুধু তাই নয়, আমি এখানে এর আগেও টেন্ডার, শুধু উনি যে টেন্ডারটা এর আগে প্রথমবার টেন্ডার হয় নোটিশ করে, অর্থের মিটিং ছিল 2টোর সময়, 11টার সময় টেন্ডার নোটিশ ঝুলিয়ে দেয়। তাতেই স্বাগতম জানিয়েছি। আমি জানি দলের ভাবমূর্তি খারাপ হবে, সেখানেও আমি ক্ষান্ত ছিলাম। এরপরে রাতের অন্ধকারে রাত্রি 10টার সময় ডেট এক্সচেঞ্জ করে, সেখানে কোনো আধিকারিকের সই নাই, কোনো বডি মিটিং নাই, টেন্ডার মিটিংয়েরও কোনো সই নাই। উনি উনার বলে পেশিকে টেন্ডার মিটিং ক্যান্সেল করে এবং পঞ্চায়েতটা চালাচ্ছেন উনার প্রধানের স্বামী।
এখন আপনারা
এর দুর্নীতির শেষ আমি দেখে ছাড়বো। আমি আজ উপপ্রধান, রাজনীতি করতে আসলে ধৈর্য ধরতে হয়। এখানে এতগুলো প্রশাসন আছে, যদি মনে করতাম আমি ঝামেলা করব করতে পারতাম, যেহেতু প্রশাসনটার দপ্তরে আমি একজন প্রশাসনিক এই দায়িত্বে আছি, তাই এই মানসিকতায় আছে যে পঞ্চায়েতটা ঝামেলা করার জায়গা নয়। আমি যতদূর অবধি যাবার যাব, দরকার হয় এই নবান্ন পর্যন্ত এই পেপার নিয়ে যাব। এই দুর্নীতির লড়াই আমার জারি থাকবে। আমি কথা দিচ্ছি, পঞ্চায়েত দুর্নীতি মুক্ত করব, করব, করব। তাতে যদি আমার প্রাণ যায় যাক, আমি এতে কোনো দ্বিধাবোধ করিনি।
পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে খোদ উপপ্রধান সকলেই প্রধানের দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ করছেন, টেন্ডার নিয়েও প্রশ্ন তুলেছেন। তবে অভিযুক্ত প্রধান সাবিনা খাতুন বলেন, এখানে কোনো দুর্নীতি হয়নি, প্রশাসনের সামনেই সমস্ত কাজ হয়েছে। এক কথায় নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
আমি যে কাজটা করছি আমি করবোটা কি করে, বেনিয়মে যাব কি করে? প্রশাসন তো সকাল থেকে এখানে বসে আছে। এরা যেটা বলে এটা পুরোটাই মিথ্যে, এটা কোনোদিনও সুষ্ঠুভাবেই হয়েছে। আমি যে টেন্ডারটা করেছি, কন্ট্রাক্টর অনেক ছিল, তার আগে পিছিয়ে সবাই ভর্তি করেছে, সবাই ভরেছে, টেন্ডার সুস্থভাবেই হয়েছে।
তা আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আপনার উপপ্রধান করছেন সেটা কি বলবেন? মিথ্যা?
উপপ্রধান যে বলছে প্রশাসন আছে তো প্রশাসনকে জিজ্ঞেস করুন, প্রশাসনই বলে দেবে কি বেনিয়মে কাজ করেছে কি করেছে। প্রশাসন আছে এখানে, নিয়ম মাফিক কাজে, নিয়ম মেনে আমরা কাজ করেছি।
নিয়মমাফিক কাজ হয়েছিল তো?
অনেক ঠিকাদার বলছে তাদের মানে ইচ্ছাকৃতভাবে আপনি কাগজ আটকে দিয়েছেন, মানে কাগজ ভেরিফিকেশনের নাম করে, যাতে সময়টা পার হয়ে যায়। তো 7-8 জন ঠিকাদার ফিরে গেছে।
না, ওইটা যারা বলছে ওদের হয়তো কোনো ঝামেলার ইচ্ছা ছিল, ঝামেলা করার, ঝামেলা করে যদি কিছু করতে পারি, মিডিয়া তো বারবার করে, এর আগেও করেছে, ওটার জন্য হয়তো এরকম করছে।
টেন্ডার নিয়ে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং মেম্বারদের মধ্যে যে কাদা ছোড়াছুড়ি দেখা গেল তা নিয়ে কটাক্ষ করেছে বিজেপি।
দেখুন, এটা মনে করি গণতন্ত্রের লজ্জা। সর্বোপরি তৃণমূল দল যেভাবে যে গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপারটা ক্রমশ প্রকাশ্য যেটা ছিল সেটা তো একটা জায়গাতে সর্বোপরি একটা লজ্জা এই কারণেই বলছি, আমার যতটুকু খবর পেয়েছি, একটা পঞ্চায়েতের টেন্ডার সংক্রান্ত বিষয়ে থানার বড়বাবু থেকে শুরু করে পার্শ্ববর্তী থানা থেকে ফোর্স আনতে হচ্ছে। মানে ভেবে দেখুন গোষ্ঠীদ্বন্দ্ব কোন জায়গায় গেছে। পাশাপাশি একটা আপনারা চিন্তা করে দেখবেন, বিগত দিন 15 আগে ব্লকে একইভাবে টেন্ডার প্রসেস রেডি হয়ে রয়েছে। টেন্ডারটা কে খুলবে, কার দায়িত্বে খুলবে, সভাপতি ম্যাডাম খুলবেন না সহসভাপতি ম্যাডাম খুলবেন নাকি অপর গোষ্ঠীর রাঙা যারা আছেন ওনারা খুলবেন? উনি যেহেতু বর্তমানে এখনও পূর্ত কর্মাধ্যক্ষ আছেন, সেই নিয়ে কিন্তু বিডিও সাহেবও ধন্দে আছে। মানে আমার ওই টেন্ডারের মধ্যে আমার পঞ্চায়েত সমিতির একটি কাজও আটকে রয়েছে। সাধারণ মানুষকে উত্তর দিতে পারছেন না, কারণ সাধারণ মানুষরা অত রাজনীতিটা বোঝে না যে তৃণমূলের যে চব্যটা। এবং সর্বোপরি এই দল khanakul এর বুকে থাকছে না, তার প্রমাণ এটা বারে বারে মিলছে। এবং সর্বোপরি যেভাবে নারী নির্যাতন থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে দল যেভাবে ক্রমশ মাটিতে মিশছে, সেই মেশার আর একটা রূপ হচ্ছে টেন্ডার সংক্রান্ত বিষয়। কারণ টেন্ডারটা এই কারণেই ওনারা বারে বারে করতে চাইছেন, কারণ ওনারা জানেন ওখানে যে কন্ট্রাক্টর বা যে এনজিও পাবেন তার সঙ্গে একটা রফা দফা অলরেডি হয়ে রয়েছে। কারণ যে পক্ষ পাবে না, কারণ সেই দফার সেই পক্ষের যে সকল এনজিও সংস্থাগুলো ছিল তাদের কাছ থেকে তারা পরবর্তী সময় কাজ সংক্রান্ত বিষয়ে কথা বলে।
মানে টাকা পাওয়ার জন্যই, কাটমানির জন্যই।
অবশ্যই কাটমানির জন্য ওখানে ক্ষমতা প্রদর্শনের ব্যাপার আসছে না, ওনাদের ক্ষমতা প্রদর্শন ওনারা নিজেরাই বুঝে গেছেন, আমাদের নিজস্ব কোনো আর দম নেই, ঠিক আছে। আমাদের যাতে টাকাটা সংরক্ষিতভাবে রেখে নিজেদেরকে ভবিষ্যতে এই 2026-এর নির্বাচনে লড়াই করতে পারি, যাতে করে কোনো না কোনো যদি মন পছন্দ এমএলএ ক্যান্ডিডেট হয় তাকে সাহায্য করে যদি পুনরায় কিছু করা যায়। কিন্তু khanakul এর মাটি বিজেপির মাটি, khanakul এর ঘাঁটি বিজেপির ঘাঁটি, তৃণমূলের ঠাঁই নাই, ঠাঁই নাই।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।